দেখো বন্ধুরা, আমরা নবদ্বীপে ঢুক চলে এসেছি, ঠিক আছে। ওই পার থেকে এপাশে মায়াপুর টেম্পলটা খুব সুন্দর লাগছে দেখতে। এই হচ্ছে সেই জায়গা যেখানে দুটো গঙ্গার জল একসাথে মিলিত হচ্ছে, এক হচ্ছে ভাগীরথী, এক হচ্ছে জলঙ্গিনী। এটা সবই কিন্তু অলৌকিক, সবই ভগবানের কৃপায়। দেখো কত সুন্দর লাগছে। জল কিন্তু বন্ধুরা মিশছে না, দেখতে পাচ্ছ? দেখো জল কিন্তু মিশছে না। টোটাল মিলিয়ে 49,000 লোকজন এখানে কিন্তু কাজ করেছে। এই খুব হ্যাপি, এখানে আসলে না মন মানসিকতা টোটালটাই চেঞ্জ হয়ে যায় মনে একটা, ঠিক আছে। দেখো পায়েস দিচ্ছে, খুব ভালো লাগে কাছ থেকে জুম করে ভিডিও করতে, তাহলে কি ভিডিওটা কন্টিনিউটাও ভালো লাগে দেখতে। এই হচ্ছে একটা টোল ট্যাক্স, এই টোল ট্যাক্সটা চালু আছে না, অনেকদিন আগেই হয়ে গেছে, বাট এটা পানপুরের টোল ট্যাক্স। এই টোল ট্যাক্সটা এখনও বর্তমানে চালু হয়নি, দেখা যাক কবে চালু হবে, তার ভিডিও করবো। ছেলেগুলো অনেকক্ষণ ধরে পুরকি মারছে, সামনে যাবো। তেল ভরা শুরু করেছে দাদা, মিটারটা দেখাচ্ছি কত টাকা তেল ভরে নিচ্ছি। Hello guys, welcome back to my channel. তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম আমি আর কুচি মায়াপুরের উদ্দেশ্যে। কোথায় যাবো? মায়াপুরে। পুরো ভিডিওটা না স্কিপ করে দেখো। আজকে হচ্ছে 15ই আগস্ট, সেই উদ্দেশ্যে সময় সবাই যখন অন্য অন্য জায়গায় ঘুরতে যায়, অন্য অন্য রাস্তায় বা অন্য অন্য স্পটে, তো আমরা আজকে যাবো হচ্ছে মায়াপুরের উদ্দেশ্যে। চলো বন্ধু যাওয়া যাক, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সত্যি খুব ভালো লাগবে। এই হচ্ছে কলোনি রোড, দেখতেই পাচ্ছ, এই হচ্ছে বিল, এই হচ্ছে কোচি, এই হচ্ছে আমাদের সুপারম্যান যে আমাদের নিয়ে যাবে মায়াপুরের উদ্দেশ্যে। আর ওইদিকে হচ্ছে পেট্রোল পাম্প। চলো পেট্রোল পাম্পে যাই, ওখান থেকে তেল ভরে চলে যাবো সোজাসুজি মায়াপুরে। আজকে জানি না কেন সকাল থেকে এত রোদ, কি রোদের তাপ, 15ই আগস্ট বলে কি এত রোদ বুঝতে পারছি না, বৃষ্টি কি আদৌ হবে কি না হবে আমি জানি না। কিন্তু আগে তেলটা ভরে নিই আমি আর কচি, 500 টাকার মতন তেল ভরবো দেখি, নাহলে 400 টাকা, 400 কি 500 আমরা ডিসাইড করছি। চলো বন্ধুরা যাওয়া যাক, তেলটা আগে ভরে নিই, তারপরে এখান থেকে তেল ফেল ভরে আমি আর কচি বেরিয়ে পড়বো, একদম রওনা দেবো মায়াপুরের উদ্দেশ্যে, যেখানে হঠাৎ করে আমাদের প্ল্যানিং হলো মায়াপুরে যাবো। তেল ভরা শুরু করেছে দাদা, মিটারটা দেখাচ্ছি কত টাকা তেল ভরে নিচ্ছি। 400 টাকা ডিসাইড করলাম যে হ্যাঁ 400 টাকা তেল আগে ভরি, যদি শেষ হয়ে যায় তারপরে না 100 টাকা তেল আগে ভরবো। আগে দেখবো আমার পক্ষীরাজের মানে আমার সুপারম্যানের কতটা ক্ষমতা, শুনেছি 70-75 সার্ভিস দেয়। চলো অনেকদিন পরে রাইডে বেরাবো, মজাটাই হচ্ছে আলাদা। 400 টাকার তেল মোটামুটি আমাদের হয়েই গেল। এবার আমরা বেরিয়ে পড়বো মায়াপুরের উদ্দেশ্যে। কোচি বলছে লাকিদা চল আজকে খুব মজা হবে। আমি বললাম হ্যাঁ সত্যি খুব মজা হবে, অনেকদিন পরে ছুটি পেয়েছি। বিগত আমি 1-1.5 মাস ছুটি পাইনি, ঠিক মতনভাবে ছুটি পাইনি ভিডিও করার জন্য, তো আমার চ্যানেলে ভিডিও আসছিল না। এখন আমরা কলোনি রোড থেকে বেরিয়ে পানপুরের দিকে ঢুকছি। এই হচ্ছে আমাদের টোল ট্যাক্স, দেখতেই পাচ্ছ এটা পানপুরের টোল ট্যাক্স। এই টোল ট্যাক্সটা এখনও বর্তমানে চালু হয়নি, দেখা যাক কবে চালু হবে, তার ভিডিও করবো। ছেলেগুলো অনেকক্ষণ ধরে পুরকি মারছে, সামনে পিছনে আসছে যাচ্ছে। আমি ভিডিও করছি বলে আমার বাবা বাঁ দিক থেকে যাচ্ছে, তাই আমি ওকে ভিডিও করতে না পারি, আমি ওর সামনে গিয়ে ভিডিওটা করবো। দেখো দেখতে পাচ্ছ কেমন পুরকি মারছে, পম পম করতে করতে যাচ্ছে। এই ছেলেটাকে দেখে আমার সত্যি খুব ভালো লাগলো, ফানি লাগলো খুব, ও খুব মজা মজা যাচ্ছে ঘুরতে। দেখতে দেখতে আমরা কাঁচরাপাড়া চলে আসলাম, মানে কাপা মোড়। তো এই কাপা মোড়ের ব্রিজ, যেখান থেকে এমস যাচ্ছে, যেখান থেকে কল্যাণী যাচ্ছে, আবার যেখান থেকে তোমরা রানাঘাটের রাস্তাটা যাচ্ছে তল দিয়ে, মানে হরিণঘাটা, ডান দিক থেকে আমরা চলে যাবো রানাঘাট কৃষ্ণনগরের রাস্তা ধরে নেবো, কারণ আমাদের মায়াপুর যেতে গেলে ডান দিক হয়েই যেতে হবে, উপর দিক থেকে যাওয়া যাবে না। উপর দিক থেকে চলে যাচ্ছে কল্যাণী, আর সোজা আমরা চলে যাচ্ছি হরিণঘাটার দিকে, বড় জাগুলি যাকে বলা হয় বর্তমানে।
প্রচণ্ড রোদ, তার জন্য গরুগুলো ব্রিজের তলায় রেস্ট নিচ্ছে, অনেক ক্লান্ত হয়ে গেছে। আকাশটা দেখো ঝাঁ চকচকে, মনে হচ্ছে যে মানে পুজো চলে আসলো। সত্যি খুব ভালো লাগছে, মানে দিন যত ঘনাচ্ছে পুজো মনে হচ্ছে তত তাড়াতাড়ি আসবে। দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি হরিণঘাটের উদ্দেশ্যে। চারিদিকে ঘন জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা, মানে বাড়ি ঘরও আছে, খুব কম আছে, কিন্তু এই রাস্তাটা দিয়ে যাওয়ার মজাটা হচ্ছে এখানে যে গাছগুলো সত্যি এটা অনেক আগেকারের গাছ, মানে অনেক বছরের গাছ, 100 বছর 150 বছরের গাছ। আর এই রাস্তাটাও যাচ্ছে হচ্ছে এমসের দিকে। এটা হচ্ছে তোমার আছে বড় জঙ্গলের দিক থেকে আসছে এই রাস্তাটা। এই রাস্তাটা শর্টকাট হয়ে এমসের দিকে ঢুকছে। আমরা ঠিক এই মোড় মাথা যাবো, যেখান থেকে আমরা বাদিক গেলে রানাঘাট, এই যে বলতে বলতে চলে আসলো এই সেই রাস্তাটা। এটা হচ্ছে বড় জগলি রাস্তা, মানে এই মোড়। এখান থেকে আমরা বাদিক চলে যাবো রানাঘাট, শান্তিপুর, উত্তরবঙ্গ যাওয়ার রাস্তা হচ্ছে এদিকটাই। এটাই হচ্ছে মেন রাস্তা, এখান থেকে উত্তরবঙ্গ যাওয়া যায়। আর এখান থেকেই সব দিক রুট ভাগ হয়ে যায়, ডিভাইড ডিভাইড হওয়ার জন্য এই হচ্ছে রাস্তা। দেখতে দেখতে তো সামনে একটা টোল পড়বে, সোজা আমরা এই ব্রিজের উপর থেকে উঠে যাবো মায়াপুরের উদ্দেশ্যে। এখনও আমাদের ঘন্টাখানিক লাগবে, সবে 40 মিনিট হলো আমরা মানে এই রাস্তাটায় আসলাম। কৃষ্ণনগর যেতে আমাদের মোটামুটি 1.5 ঘন্টা লাগবে। আমরা 50 স্পিডে গাড়ি চালাচ্ছি, 50 থেকে 60-এর মধ্যে স্পিডে গাড়ি চালাচ্ছি। এই হচ্ছে একটা টোল ট্যাক্স। এই টোল ট্যাক্সটা চালু আছে, অনেকদিন আগেই হয়ে গেছে, বাট আমাদের কল্যাণী এক্সপ্রেস রোডে টোল ট্যাক্সটা এখনও চালু হয়নি, কিন্তু আমাদেরটাও চালু হয়ে যাবে। কি মজা লাগছে, কচি বলছে লাকিদা খুব ভালো লাগছে। আমি বললাম চল, সবে তো শুরু, এখনও শেষ কোথায়, চল এখন 1-1.5 ঘন্টা গাড়ি চালা, তারপরে আমরা চলে আসবো। ঝাঁ চকচকে আকাশের মধ্যে দিয়ে গাড়িগুলো এখন ভুসভুস করে আশপাশ থেকে যাচ্ছে না, মনে হচ্ছে যে ভাই কোন জায়গায় আসলাম, মনে হচ্ছে বিদেশ বিদেশ। দেখো চারিদিকে ক্ষেত আর ক্ষেত, আর মাঝখান দিয়ে রাস্তা, ঠিক আছে। এই রাস্তা ধরেই আমরা উত্তরবঙ্গে গেছিলাম, যখন সিকিম গেছিলাম, ঠিক আছে। আর ইন্ডিয়ান ফ্ল্যাগ যেখানে লাগে দেখি সেখানে আমি এমনভাবে ভিডিও করি, কারণ আমার সত্যি খুব ভালো লাগে কাছ থেকে জুম করে ভিডিও করতে। তাহলে কি ভিডিওটা কন্টিনিউটাও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। জুম আউট করে ফেলবো একটু পরে, বাট দেখতে আমার খুব ভালো লাগছিলো। এই বৃষ্টির মধ্যে, যেখানে বৃষ্টি শুরু হয়ে গেছে, তো বৃষ্টির মধ্যে দেখো বন্ধুরা গাছটা কত সুন্দর লাগছে, তাই না? তো এই ভিডিওটা নেওয়ার জন্য আগে থেকে আমি বলছিলাম যে ভিডিওটা নেবো, কিছুটা আস্তে গাড়ি চালা। এখানে হচ্ছে বাবার মন্দির, ভোলে বাবার মন্দির। এটা হচ্ছে একটা ঝিল, ঝিলের মাঝখানে হচ্ছে ভোলে বাবার মন্দির। সামনে দুই একটা পার্ক আছে, বাট পার্কগুলো আসছে না, কারণ ক্যামেরা দূর থেকে খুব সুন্দর লাগলো দেখতে। আমরা দেখতে দেখতে মায়াপুরের রাস্তায় অলরেডি ঢুকে গেছি। এবার এই স্টেশনটা, এটার নামটা ঠিক আমি জানি না, হয়তো কৃষ্ণনগর ফিষ্ণনগর হবে। হ্যাঁ কৃষ্ণনগর, এবং কৃষ্ণনগর থেকে তো মায়াপুর যাওয়া যায়। তো এই রেলগেটটা পার করলেই তোমার হচ্ছে আমাদের মায়াপুর ধাম চলে আসবে। এখান থেকে বাদিক টান মারবো, কারণ মায়াপুরের রাস্তাটা আমরা শর্টকাট মারছি মায়াপুরে যাওয়ার রাস্তাটার জন্য। বলতে বলতে চলে আসলাম সেই রাস্তা, যে রাস্তা থেকে আমরা শর্টকাট মারছি। এটাও ঠিক চারিদিকে জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা, প্রচণ্ড গাড়ি ঘোড়া, অটো টোটো সব মায়াপুরের উদ্দেশ্যে যাচ্ছে। আমরা ভাবতে পারি যে আমরা বিশ্বের সব থেকে বড় মন্দির আমাদের ইস্কন মন্দির মায়াপুরে আছে। আমাদের এশিয়ার সব থেকে বড় মন্দির আমার চোখের সামনে এবং কি তোমাদের চোখের সামনে। দেখতে দেখতে চলে আসলাম মন্দিরে, দেখতে দেখতে চলে আসলাম মায়াপুরে। লেখা আছে দেখতেই পাচ্ছ, welcome to ISKCON Mayapur. চলো বন্ধুরা ভিতরে ঢোকা যাক, খুব খিদে পেয়েছে। ভিতরে আমার সাহেব আগে থেকেই খাবারের ব্যবস্থা করে দিয়েছিল, আমরা লাইনেও দাঁড়াইনি, টিকিটও কাটিনি, সব ব্যবস্থা দাদারাই করে দিয়েছে।
জাস্ট আমরা আসলাম আর ভিতরে যাব, খাওয়া দাওয়া করবো, তারপরে এই টেম্পলটার পুরো ভিডিওটা আমরা নেব। চলো বন্ধুরা, শুভম হাঁপিয়ে গেছে, আমিও হাঁপিয়ে, 1.5 থেকে 2 ঘন্টা আমরা গাড়ি চালিয়েছি, খুব টায়ার্ড হয়ে গেছি। এবার এখান থেকে আমরা ভিতরে ঢুকে যাবো। আমাদের টিকিট আগে থেকেই কাটা ছিল, টিকিট কাটি দাদাটা আমাদের নিয়ে এসছে। সাহেব আগে থেকেই বলে দিয়েছিলো যে আমরা দুটো ছেলে যাবে, যে ছেলে দুটো অনেক দূর থেকে আসছে কলকাতা থেকে, ওদের জন্য ভালো খাবারের ব্যবস্থা এবং প্রসাদ দিয়ে দিও। তো সাহেবের কথা মতো অনুযায়ী আমরা মোটামুটি রেডিই ছিলাম। কতক্ষণে যাবো বারবার দেখে মনে হচ্ছে ভিডিও করি। কোচি বলছে লাকি চল আগে খেয়ে নিই, খাওয়া দাওয়ার পরে তারপরে না আমরা ভিডিও করবো। আমি বললাম হ্যাঁ চল আগে খেয়ে নিই। দেখো কত ভক্তরা খেতে বসে পড়েছে। কোচি তো খুব এক্সাইটেড, বলছে ভাই ফার্স্ট টাইম আসলাম এরকম। আমি বললাম চল টিকিটটা আছে তো, বলছে টিকিট দিয়ে দিয়েছে, টিকিটটা নিয়ে গিয়ে খাবারটা নেবো, এখানে আমরা বসে বসে খাবো। আমি সত্যি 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 খুব হ্যাপি। এখানে আসলে না মন মানসিকতা টোটালটাই চেঞ্জ হয়ে যায়। মায়াপুর হচ্ছে এরকম একটা জায়গা, তীর্থস্থান, যেখানে আসলে তোমার মনে কোনো রাগ, হিংসা, জেদ, অহংকার কিচ্ছু থাকবে না। আমি এখানে বছরে একবার হলেও আসি। আগের বছরও এসেছিলাম শীতের সময়, এই বছরে গরমকালে আসলাম, কিন্তু আমি আসবো। আর আমি তোমাদের সাজেস্ট করবো তোমরা আসবে, এখানে ভোগ আছে, ভোগ দেবে, টিকিট কেটে খাবে সবাই। সত্যি খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করে এরা। দেখো সবাই কত সুন্দরভাবে লাইন দিয়ে প্রসাদ নিচ্ছে। ভাবছি কতক্ষণে যাবো, থালাটা নেবো, প্রসাদটা দেবে আর খাবো, আর বলবো আহ খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। রিয়েলি খুব এক্সাইটেড। অনেক দিন পরে বা অনেক মাস বা বছর পরে বলতে পারে এরকম লাইন দিয়ে ঠাকুরের প্রসাদ নেওয়ার মজাটাই হচ্ছে আলাদা। কারোর মধ্যে কোনো রাগ না, চিল্লামিল্লি না ঝুট ঝামেলা কিচ্ছু নেই। বলতে বলতে থালাটা বাড়িয়ে দিলাম, আমাকে ভাত দিল, ঠিক আছে, দেখো রুটি দিল, এবার ডাল দেবে হয়তো, দেখি দেখি, হ্যাঁ ডাল দিল, তারপরে তরকারিও দেবে, পায়েসও আছে। বাহ, এই খাবার যদি রোজ পেতাম সত্যি তৃপ্তি করে খেতাম। সত্যি আমি একটা কথা বলছি বন্ধুরা, আমরা এরকম এরকম জায়গায় যাই, এরকম এরকম খাবার খাই, কিন্তু মন্দিরের একটুখানি ভোগ খেলেই মনে হয় মন শান্তি। ভাজাও দিয়ে দিল একটা, ঠিক আছে, দেখো পায়েস দিচ্ছে। বিশ্বাস করো বন্ধুরা, আমি বুকে হাত রেখে বলছি, তোমরাও একটু আসো তীর্থস্থানে, একটু আসো, ঘুরে যাও, দেখবে মন মানসিকতা কতটা চেঞ্জ হয়ে গেছে। আমরা পাড়ায় থাকি, কাজে থাকি, যেখানে হোক আড্ডা ফাড্ডা মারি, আমাদের মন মানসিকতা টোটালটাই আলাদা থাকে। ঠিক যখন আমরা তীর্থস্থানে যাই না, ঠিক তখন কিন্তু আমাদের মেন্টালিটিটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে যায় বন্ধুরা।
বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া এখন কমপ্লিট করছি। কেমন খেলি?
সুন্দর খেলাম, মানে <clears throat> শান্তিপ্রিয় একটা প্রথম কথা জায়গা, আর দ্বিতীয় কথা খাবারটা এত সুন্দর, সত্যি কথা অসাধারণ, কি বলার মতো না।
মানে বলার মতন অমৃত ফেল। রিয়েলি বন্ধুরা, আমি আর কোচি ফার্স্ট টাইম এখানে আসলাম। আমি অনেক আগে দু তিনবার এসেছিলাম, সেরকমভাবে ভিডিও করিনি, কিন্তু এখন সময় আছে, পুরো ভিডিও করবো, মন্দিরের আশেপাশে কোথায় কি না আছে পুরো ভিডিওটা দেখাবো, না স্কিপ করে দেখো। আশা করি তোমার সত্যি খুব ভালো লাগবে। আমাকে পেট পুজোটা করে নিলাম, কারণ খুব খিদে পেয়েছিলো। চলো বন্ধুরা, এবার মন্দির দর্শনটা করা যাক।
পৃথিবীর সবচেয়ে বড় মন্দির আমাদের মায়াপুর আছে। মায়াপুরটা কোথায় প্রথমেই বলি, ওয়েস্ট বেঙ্গল কলকাতার নবদ্বীপে আমাদের মায়াপুর টেম্পল, যেটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ 1 নম্বর মন্দির, সবথেকে বড় মন্দির। বিশ্বের আর কোনো জায়গায় এই মন্দিরটা নেই, এরকম মন্দির এত আয়তনের কোনো জায়গা নেই। এই যে মন্দিরটা তোমরা দেখতে পাচ্ছ না, এই মন্দিরটার জন্য যে কটা লেবার, মিস্ত্রি, কন্ট্রাক্টর টোটাল মিলিয়ে 49,000 লোকজন এখানে কিন্তু কাজ করেছে। এই ব্যাপারটা অনেকেই যায় না, আমি জিজ্ঞাসা করলাম তো সেই ভদ্রলোক বললো এখানে 49,000 লোকজন এখানে কিন্তু সবাই মিলে কাজ করছে, এর জন্য তো এত সুন্দর বিশ্বের 1 নম্বর মন্দির মায়াপুর মন্দির। <laughs> তো বন্ধুরা এখন গোশালায় চলে এসেছি আমি আর পুচি খাওয়া দাওয়ার পরে। তো এখান থেকে গোশালায় ভিতরে অনেক বড় বড় গরু আছে, ষাঁড়ও আছে, সব কটা মানে গোশালায় ঢুকবো, প্রত্যেকটা ষাঁড় এবং গরু দেখাবো তোমাদের। তোমরা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সত্যি খুব ভালো লাগবে। চলো ভিতর দিকে যাওয়া যাক। সিঁড়ি বেয়ে বেয়ে আমার উপরে দোতলায় উঠে যাচ্ছি। এত বড় বড় সাপ আমি কোনোদিনও দেখিনি, বিশ্বাস করো বন্ধুরা, এই ফার্স্ট টাইম দেখছি গোশালার এই বড় বড় ষাঁড়গুলোকে। দেখো জাস্ট তোমরা দেখে যাও, আমি কোনো কথা বলবো না, জাস্ট তোমরা এক নজরে দেখে নাও পুরো ভিউটা।
এ আমাকে ভালোবাসে। হর হর মহাদেব, হর হর মহাদেব।
নাকে
অনেক বয়স্ক গো।
যাওয়ার সময় ভিডিও করতে যেতে পারি বাইরে, এর মধ্যে জল হয়
হাত দিও না,
বিশাল ঠান্ডা, ফুল ঠান্ডা।
নন্দী মুখটা না নে যা যত কিছু তলায় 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 যেতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার একটা ভিডিও করবো এবার দিকে, আমার একটা ভিডিও কর, আমার একটা ভিডিও কর, আমার একটা ভিডিও কর, আমার একটা ভিডিও কর। ভয় পাচ্ছে। হর মহাদেব।
এখান থেকে মন্দিরটার ভিউটা তোমরা একবার জাস্ট দেখো। আকাশের মধ্যে মনে হচ্ছে মন্দিরটা ঢুকে গেছে। এত বড় মন্দির, এত বড় বড় চূড়া, একমাত্র হেলিকপ্টার বা প্লেন থেকে যদি উপর থেকে ড্রোন শট নেওয়া যায় তাহলে দেখা যাবে, বা হেলিকপ্টার বা প্লেনে যদি ওঠা যায় তো এখান থেকে এরকম ভিউ দেখা যাবে। আর নিচ থেকে উপরে দেখে মনে হবে মেঘের মধ্যে ঢুকে গেছে মন্দিরটা। এত সুন্দর পরিবেশ, আর বাড়ি যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে সন্ধ্যা আরতি দেখেই আজকে আমি বাড়ি যাব। যদি সময় থাকে সন্ধ্যা আরতি দেখতে পারবো, সময় হয়তো আমার কাছে নেই, কারণ হচ্ছে আমাদের আবার বাড়ি যেতে হবে। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আবারও শুনছি বৃষ্টি আসবে, যার দরুন এখন আমি ভিডিওটা নিচ্ছি আর চূড়াটাকে তোমাদের দেখাচ্ছি। এত সুন্দর পরিবেশের মাঝখানে যদি নিজের ফ্যামিলিকে নিয়ে আসো বা নিজের ভালোবাসা মানুষকে নিয়ে এখানে আসো, সত্যি খুব ভালো লাগবে আর খুব সুন্দর লাগবে। আমরা যখন এখানে এসেছিলাম তখন আমরা প্রথমে রাস্তায় প্রচণ্ড বৃষ্টি ছিল, প্রচণ্ড মানে বোরিং লাগলো যে কখন যাবো, কী করবো, কতক্ষণে ভিতরে পৌঁছাবো। কিন্তু ভিতরে আসার পরে আর বাড়ি যাওয়ার ইচ্ছাই করছে না, মনে হচ্ছে না আরও ঘন্টাখানিক থাকি, অন্ধকার হোক, সন্ধ্যা আরতি দেখবো, তারপরেই বাড়ি যাবো। কিন্তু না, সেই সময়টা হয়তো আমাদের কাছে নেই। কোচি এখানে ফটোশ্যুট করা চালু করে দিয়েছে, ফটোশ্যুট কোচি ফটোশ্যুট করতে সত্যি খুব ভালো লাগছে। দেখো মনে হচ্ছে না একটা মানে একটা অঙ্কন, মানে অঙ্কন প্রতিযোগিতার মধ্যে একটা সুন্দর একটা মন্দির রেখেছে। দেখো মনে হচ্ছে চিত্র, মানে এত সুন্দর একটা চিত্র, এরকম মানে কি বলবো আর, মানে নিজের চোখে না দেখলে মানে চারিদিকে আকাশটা দেখো, আকাশটার মাঝখানে এত সুন্দর একটা মন্দির, মানে ভাবা যায়।
দাদা বলো।
আজকে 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 এই 4:30 5টার সময় ঢুকছি আমরা, বুঝলেন?
ভাবা যায়? ভাবা না যাওয়ারই কথা, কারণ হচ্ছে ভাবা যেতেই পারে যে মায়াপুরের একমাত্র শ্রেষ্ঠ মন্দির মায়াপুর মন্দির নবদ্বীপে আছে, যেটা বিশ্বের সেরা মন্দির, আর কোনো জায়গায় নেই বন্ধুরা।
একটু এই গঙ্গার ধারে এসেছি আমরা, এই নদীর ধারে। আপনি রেডি করেন, 4:30 4:45টার সময় রেডি করেন, 4টে ভোগ নিয়ে চলে যাবো, ঠিক আছে দাদা?
আমাদের ওয়েস্ট বেঙ্গল কলকাতার মধ্যে নবদ্বীপের মধ্যে নেই সেরা মায়াপুর মন্দির বা মায়াপুর ধাম আর কোনো জায়গায়। দূর দূর প্রান্ত থেকে, দেশ বিদেশ থেকে সব এই মন্দির দেখার জন্য কিন্তু আমাদের ইন্ডিয়ায়, কলকাতায়, বেঙ্গলের এই জায়গাটায় আসে, যেটা হচ্ছে মায়াপুর, যেটা হচ্ছে নবদ্বীপে। আমার আর কিছু বলার ভাষা নেই, জাস্ট তোমরা দেখে যাও। আমরা মন্দির প্রাঙ্গণটাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। যারা যারা এখনও মন্দিরে আসুনি বা মায়াপুরে আসুনি তারা জাস্ট একবার ভিডিওটা দেখে নিও। আর যারা ভাবছো কবে মন্দিরটা খুলবে, হ্যাঁ এই বড় মন্দিরটা অ্যাকচুয়ালি 26শে এই শেষের দিকে, মানে 26শে মিডিলে বা শেষে, মানে আগস্ট সেপ্টেম্বরের পরপরই কিন্তু মন্দিরটা উদ্বোধন হবে, যেটা সবাই বলেছে। আমি জিজ্ঞেস করেছি কর্তৃপক্ষ, তো তারা বলে 26শে শেষের দিকে মন্দিরটা উদ্বোধন করবে। মোটামুটি ভিতরের কাজ কমপ্লিট হয়ে গেছে, আর কিছু কাজ বাকি আছে, কিন্তু এখনও অনেক কাজ বাকি আছে। মনে হচ্ছে এত বড় মন্দির না বন্ধুরা, তোমরা একদিনে ঘুরে শেষ করতে পারবে না, এত সুন্দর জায়গা ভিতরটা। আসলে কিন্তু মনটা পুরো একদম গুটিয়ে যায়, কতক্ষণ ভাবি যে আর কতক্ষণ লাগবে মন্দিরটাকে দর্শন করব, কবে খুলবে, কিভাবে খুলবে, ভিতরে কী কী কাজ বাকি আছে এখনও আমরা অনেকেই জানি না। যখন মন্দিরটা পুরোপুরি রেডি হয়ে যাবে তারপরে আমরা বুঝতে পারবো যে ভিতরে কী কী কাজ বাকি ছিল, কী কী কাজ হয়েছে আর কী কীভাবে করেছে, সব কিন্তু লেখা আছে। কতজন শ্রমিক কাজ করেছে, কবে থেকে শুরু হয়েছে, শেষ কবে হয়েছে, কী কী মাল মেটেরিয়াল লিখেছে, সব কিন্তু লেখা থাকবে ভিতরে। তাই বলছি বন্ধুরা, তোমরা অবশ্যই আসো মায়াপুর ধামে। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব, যেইখানে জল দুভাগে ভাগ হয়ে গেছে সেই নদীটায় বা সেই গঙ্গাটায় আমরা যাব। ওই পাটা হচ্ছে নবদ্বীপ। ঠিক আমরা এই ভিতর থেকে মানে এই গেট থেকে বেরিয়ে যাব, বেরিয়ে লঞ্চ ঘাট করে ওই পারে যাব নবদ্বীপ, আবার নবদ্বীপ থেকে এই পারে ব্যাক করব। দেখতে দেখতে আমরা লঞ্চে উঠে গেলাম বন্ধুরা। কোনো কথা বলবো না, জাস্ট ভিডিও এনজয় করো আর এনজয় নাও আমার এই ভিডিও দেখে। আমার এইসব এরকম জায়গায় ঘুরতে আসতে সত্যি খুব ভালো লাগে। আমি কনস্ট্যান্ট কথা বলছি, হয়তো পাগল ভাবছো, কিন্তু পাগল না বন্ধুরা, আমি খুব এক্সাইটেড কথা বলছি, কারণ আমার সত্যি খুব ভালো লেগেছে এরকম এরকম জায়গায় ঘুরতে আসার জন্য। আমি প্রত্যেক বছর আসি, প্রত্যেক বছরও আসবো, পরের বছরও আবার আসবো। তো এখান থেকে আমাদের লঞ্চ এখন ছেড়ে দিল, আমরা ওই পারে যাবো। মাত্র 10 টাকা করে নিয়েছে পার হেডে, ঠিক আছে। আমি আর কোচি মোটামুটি রেডি আছি। মিডিল পয়েন্টটা যাবো, যেখান থেকে জলটা দুভাগে ভাগ করা হয়েছে বা দুভাগে বিভক্তি করা হয়ে গেছিলো অনেক বছর আগে, সেই জায়গাটায় আমরা যাব। ঠিক ওই মিডিলটায়, নৌকাটার পরে এই দেখতে সাদা সাদা দেখতে পাচ্ছ, এই জলটা হচ্ছে মানে একটু নীলচে নীলচে বা কালচে কালচে ভাব আছে, ওই পারটা সাদা দেখতে পাচ্ছ। ঠিক আমরা মিডিলটায় যাবো, ঠিক ওই জায়গাটা গিয়ে ভিডিওটা করছি।
এটা হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচু, দেখতেই পাচ্ছ বন্ধু কত সুন্দর লাগছে দেখতে। <laughs> চলো এবার সামনের দিকে যাক, যেখানে জলটা একসাথে মিলিত হয়েছে। এই হচ্ছে সেই জায়গা যেখানে দুটো গঙ্গার জল একসাথে মিলিত হচ্ছে, এক হচ্ছে ভাগীরথী, এক হচ্ছে জলঙ্গিনী। এটা দেখার জন্য আমরা কলকাতা থেকে মায়াপুরে আসি সবাই, যে এই জায়গাটা কোথায়, এই জায়গাটা হচ্ছে ঠিক নবদ্বীপে গঙ্গাতে। এক হচ্ছে ভাগীরথী, এক হচ্ছে জলঙ্গিনী। এটা দেখার জন্য সবাই কিন্তু নদীর এই পার থেকে ওই পারে যাতায়াত করে, ঠিক আছে। চলো বন্ধুরা সঙ্গে থাকো, পুরো ভিডিওটা না স্কিপ করে দেখো, আশা করি তোমাদের সত্যি ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, আমরা নবদ্বীপে ঢুক চলে এসেছি, ঠিক আছে। ওই পার থেকে এপাশে মায়াপুর টেম্পলটা কত সুন্দর লাগছে দেখতে, জুম করে দেখালাম। এই এবার নবদ্বীপ পার হচ্ছে এইটা। এবার নবদ্বীপ থেকে আমরা আবার মায়াপুরের উদ্দেশ্যে রওনা দেবো। জাস্ট 1 মিনিট পরেই আমরা আবার এখান থেকে লঞ্চ ছাড়বে, আবার ওই পারে চলে যাবো। তখন টেম্পলটাকে নেবো, আরও সুন্দর লাগবে দেখতে। দেখতে পাচ্ছ, দেখো নবদ্বীপ লেখা আছে, নবদ্বীপ। নবদ্বীপ ঘাট থেকে আমাদের লঞ্চ ছেড়ে দিল। এই লঞ্চ ছেড়ে দিচ্ছে, এখন আমরা মায়াপুর যাব। বাট তার আগে একটা কথা বলি, এবার সুন্দর যে দৃশ্য তোমাদের আমরা দেখাবো। দেখো টেম্পলটা দেখো, জাস্ট টেম্পলটা দেখো, গঙ্গার এই পার থেকে ওই পারে কত সুন্দর লাগছে দেখতে। উফ, এটা দেখার জন্য আমরা কত কষ্ট নাই করেছি আজকে 15ই আগস্টের দিন। মানুষে কত কত জায়গায় ঘুরতে যায়, কিন্তু আমাদের মন টেনেছে ভগবানের চরণে, তাই আমরা চলে এসেছি। আমি আর করছি মায়াপুরে। রিয়েলি খুব এক্সাইটেড ছিলাম, অনেকদিন পরে আসবো, বাইক নিয়ে আসবো। আগে এসেছিলাম ট্রেনে, এবার এসেছি বাইক নিয়ে। চলো আরেকটু কাছে যাই, যেখানে আবার জলটা দেখো এখানটা জলের কথা বলতে বলতে এখানটা ঘূর্ণি ঘুরছে, কিন্তু এটা হচ্ছে ঘূর্ণি ঘুরছে। আমরা মেন জায়গাটা যাবো, যেখান থেকে দুভাগে জলটা বিভক্ত হয়েছে, আবার সেই জায়গাটা গিয়ে তোমাদের দেখাবো। বারবার টেম্পলটাকে নিতে ইচ্ছা করছে আমার একটাই কারণ, জাস্ট তোমাদের দেখানোর জন্য। নিজে তো চোখ থেকে দেখছি, বাট তোমাদেরও দেখানোর চেষ্টা করছি কতটা সুন্দর লাগছে। আর কয়েক সেকেন্ড পরেই চলে আসবে সেই জায়গা, যে জায়গাটা আমি আবারও দেখাচ্ছি, আগেও দেখেছি, সেম জায়গা। দেখো কত সুন্দর আছে না, ওই পাটে নীল জল, আর এই জায়গাটা তোমার হচ্ছে গঙ্গার জল। দেখো দেখতে পাই কত সুন্দর লাগছে, জাস্ট দেখো, ভাবা যায়, সবই কিন্তু অলৌকিক, সবই ভগবানের কৃপায়। দেখো কত সুন্দর লাগছে, জল কিন্তু বন্ধুরা মিশছে না, দেখতে পাচ্ছ? দেখো জল কিন্তু মিশছে না।
এই জলের সঙ্গে জল মিশতাই না।
দেখতে দেখতে চলে আসলাম বন্ধুরা মায়াপুর ঘাটে। আর কিছুক্ষণ পরে চলে যাবো মায়াপুর মন্দিরে, আর একবার লাস্ট ভিডিও নেবো। তো সেখান থেকে কিছুক্ষণ আড্ডা ফাড্ডা মেরে তারপর আমি আর কচি ভোগ নিয়ে একদম ডাইরেক্ট বাড়ির দিকে রওনা দেবো। সত্যিই খুব আনন্দ লাগলো, প্রচণ্ড ভিড়, কচি খুব হ্যাপি। কচি আমার আগেই নেমে গেছে, ও এক্সাইটেড, ও আবার মন্দিরে যাবে, আমিও যাবো ওর সাথে ভিডিও করার জন্য। দুজনে একসাথে এসে দুজনে একসাথেই বাড়িতে যাবো। চলো বন্ধুরা সঙ্গে থাকো, পাশে থাকো, পুরো ভিডিওটা না স্কিপ করে দেখো, আশা করি তোমাদের সত্যিই খুব ভালো লাগবে। দেখে নাও লাস্টবারের মতন মন্দিরটা, আমরা আবার কবে আসবো জানি না, ভগবানের ভালোবাসা থাকলে আশীর্বাদ থাকলে আমরা আবার আসবো পরের বছরে। ঠিক আছে, দিক থেকে আসলাম। কোচি কিছু বলতে চায়, কোচের মুখ থেকে তোমরা শুনে নাও। কোচে কোচে
বহুত ফার্স্ট্রেটেড, বহুত এত পরিমাণ গরম আর জার্নি হয়েছে প্রচুর, তাই ভালো লাগছে, মনটা খুব সুন্দর লাগছে।
তাহলে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা, আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নেক্সট ভিডিও আসছে খুব তাড়াতাড়ি আমার এই ইউটিউব চ্যানেল। Thank you বন্ধুরা।